আপনার কি ইউটিউবে চ্যানেল রয়েছে? আপনি কি ইউটিউবে ভিডিও বানান? আপনার ভিডিও কি ভাইরাল হচ্ছে না? এইসব প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল করতে চান তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন ধরনের ভিডিও বানালে আপনারা আপনাদের চ্যানেলের ভিডিও ভাইরাল করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমি একটা থাম্বনেল লাগালাম। তো এরকম ধরনের ভিডিও মানে my first vlog, এরকম ধরনের ভিডিও আপনারা হয়তো দেখে থাকবেন, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, মানে ভালো রকম পরিমাণে এই my first vlog ভিডিওটা ভাইরাল হচ্ছে। তো আপনারা কিভাবে এরকম my first vlog video বানাবেন আর সেই বানিয়ে সেই ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেলে আপলোড করে কিভাবে সেই ভিডিওটা ভাইরাল করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়ে কথা বলবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন এই চ্যানেলটা, তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দেখে নিই যে কিভাবে আমরা my first vlog ভিডিওটা বানাবো আর সেই ভিডিওটা আপলোড করে আমরা সেই ভিডিওটাকে ভাইরাল করব।
সবার প্রথম আপনাদেরকে এরকম একটা লোকেশন খুঁজে নিতে হবে যেখানে শুধু সবুজ আর সবুজ গাছ দেখতে পাবেন। সেখানে গিয়ে এরকম ধরনের একটা ভিডিও আপনারা শ্যুট করে নেবেন, যেমন আমি শ্যুট করছি। শ্যুট করে নেওয়ার পর এখানে দেখুন আমি এই ভিডিওটা শ্যুট করার পর কালার গ্রেডিং করেছি। তো এরকমই কিন্তু আপনাদেরকে কালার গ্রেডিং করতে হবে।
বাইরের ভিডিওটা হয়ে গেলে আপনারা আপনাদের মোবাইলটা এইভাবে ধরবেন। ধরে নেওয়ার পর প্রথমেই আপনারা আপনাদের ইন্ট্রোডাকশানটা দিয়ে দেবেন। যেমন আমি এখন আপনাদেরকে বলছি, হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল সিলেক্ট করে দেন। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ইন্ট্রোডাকশানটা দিয়ে দেবেন। ইন্ট্রোডাকশানটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা সোজা চলে যাব আমাদের এডিটিং অ্যাপ্লিকেশানে এবং কালার গ্রেডিং করব। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর কালার গ্রেডিংটা করে নিই।
সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আমরা বাইরে যে ফুটেজগুলো শ্যুট করেছি তো সেই ফুটেজগুলোকে আমাদেরকে আগে কালার গ্রেডিং করতে হবে। তো এর জন্য আমি আপনাদেরকে ভিএন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য বলবো। তো ভিএন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন এবং ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে দেখুন একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন এবং এখানে দেখুন একটা নিউ প্রজেক্ট অপশান রয়েছে, তো এটার উপরে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখবেন আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে যেখানে আপনাদের ভিডিওগুলো রয়েছে। তো সিম্পলি আপনারা সেই ভিডিওগুলোকে অ্যাড করে নেবেন যে ভিডিওগুলো আপনারা কালার গ্রেডিং করবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে একটা নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করবেন।
নেক্সট অপশানে ক্লিক করার পর দেখবেন আপনাদের ভিডিওটা টাইম লাইনে চলে আসবে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফুটেজটাকে কালার গ্রেডিং করবেন। তো চলুন দেখে নিই। তো সিম্পলি সেই ফুটেজটার উপরে আপনারা এই টাইম লাইনে যে দাগটা রয়েছে সেটাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে দেখুন একটা ফিল্টার অপশান রয়েছে, ফিল্টার অপশানে ক্লিক করবেন। ফিল্টার অপশানে ক্লিক করার পর এখানে দেখুন একটা অ্যাডজাস্ট অপশান রয়েছে, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে কিন্তু আপনারা কালার গ্রেডিং করার জন্য প্রত্যেকটা টুলস কিন্তু দেখতে পেয়ে যাবেন, যেগুলো আপনাদের কালার গ্রেডিংয়ে প্রত্যেকটা কাজে লাগবে। তো সিম্পলি প্রথমেই আমি এই ভিডিওর মধ্যে এক্সপোজার যেটা রয়েছে সেটাকে একটু হাই করে দেবো এবং কন্ট্রাস্টে যাব। কন্ট্রাস্টে যাওয়ার পর এটাকেও একটু হাই করে নেবো। যদি আপনাদের ভিডিওতে লাইট কম থাকে তাহলে আপনার ব্রাইটনেসে গিয়ে এটাকে আপনারা এইভাবে বাড়িয়ে দিতে পারবেন, এবং যদি আপনাদের ভিডিওতে ব্রাইটনেস বেশি থাকে বা লাইট বেশি থাকে তাহলে এটাকে কমিয়ে দিতে পারবেন। তো সেটা আপনাদের ভিডিওর উপর ডিপেন্ড করছে, সেটা আপনারা আপনাদের ভিডিও মতো দিয়ে দেবেন। তো সিম্পলি এখানে আমি হালকা একটু ব্রাইটনেস দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর স্যাচুরেশন আসবেন। স্যাচুরেশনে আসার পর এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর কালারটা কিন্তু বাড়াতে পারবেন। তো এখান থেকে একটু মতো আপনারা বাড়িয়ে দেবেন, ঠিক দশ কি বারো মতো আপনারা এখানে রেখে দেবেন। রেখে দেওয়ার পর ভাইব্রেন্সে যাবেন এবং ভাইব্রেন্সটা একটু আপনারা বাড়িয়ে দেবেন। এখানে প্রায় তিরিশ মতো আপনারা ভাইব্রেন্সটা দিয়ে দেবেন এবং টেম্পারেচার যেটা রয়েছে টেম্পারেচারে গিয়ে একটু আপনারা কমিয়ে দেবেন পাঁচ কি দশের মধ্যে। কমিয়ে দেওয়ার পর এবার আপনারা চলে আসবেন এইচ এস এল। এইখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা কালারকে গ্রেডিং করতে পারবেন আলাদা আলাদাভাবে। এখানে দেখুন প্রত্যেকটা কালার কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে প্রত্যেকটা কালারকে আমরা একটু একটু করে বাড়িয়ে নেব। তো সিম্পলি এখানে লালটাকে আমি একটু বাড়িয়ে নেব এবং এই নিচেরটা দিয়ে সেইটা কিন্তু কালারটা মানে লাইটটা কিন্তু আপনি বাড়াতে পারবেন। তো আমি এখান থেকে লাইটটা একটু বাড়িয়ে নেব এবং সেকেন্ড যে কালারটা রয়েছে এটা ফেস কালার, মানে আমাদের স্ক্রিনে যে কালারটা থাকে সেই কালারটা কিন্তু এখান থেকে কন্ট্রোল করা হবে। তো এখান থেকে আমার দেখুন মুখটা একটু লাল হয়ে গিয়েছিল, সেটাকে আমি স্যাচুরেশন মানে কালারটাকে একটু কমিয়ে দিলাম এবং যে লাইটটা রয়েছে সেই লাইটটাকে একটু বাড়িয়ে দেবো। তাহলে দেখুন আমার কিন্তু মুখটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তো এইভাবে কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন। এবং হলুদে যাব, হলুদে যাওয়ার পর এভাবে যখন আমি হলুদটাকে বাড়াবো তো এটা দেখবেন ব্যাকগ্রাউন্ডে একটু ইফেক্ট পড়বে, তো ব্যাকগ্রাউন্ডে কালারটা কিন্তু ইফেক্ট হবে। তো এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটা কালারকে একটু করে বাড়িয়ে নেবেন, যেমন আপনাদের ভিডিও যেমন হবে সেইভাবে কিন্তু আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা ভিডিওটার কালারটা গ্রেডিং করবেন। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কালারকে অ্যাডজাস্ট করে আমি কিন্তু বাড়িয়ে নিয়েছি। বাড়িয়ে নেওয়ার পর আপনারা এই রাইট চিহ্নতে ক্লিক করবেন এবং এই ভিডিওটাকে আপনারা আপনাদের ভিডিওর মধ্যে অ্যাড করবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিওর মধ্যে কিন্তু ভালো রকম ভিউজ আসবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা যখন এই my first vlog ভিডিওটা বানাবেন বা এডিট করবেন তখন ফুল ভিডিওটা আপনারা তিরিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।